হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো। তো আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো মাছ বাজার, যেটা গলাচিপে অবস্থিত। এইখানে পাশেই নদী আছে, তো নদীর ফ্রেশ টাটকা মাছ এখানে পাওয়া যায়, সাথে পুকুরেরও কিছু মাছ পাওয়া যায়। চলুন ভিডিওটা শুরু করা যাক। তো এই যে দেখতে পাচ্ছেন মাছ বিক্রি করা হইতেছে এখানে, আমরা একটু দেখাই। এই যে দর্শক দেখতে পাচ্ছেন রুই মাছ, এগুলোর দাম বলছিল চারশো পঞ্চাশ টাকা করে কেজি বড়গুলা, এবং ছোটোগুলো দুইশো আশি টাকা করে কেজি, একদম ফ্রেশ এগুলা। আর দর্শক বাহিরে এতটা পরিমাণ বৃষ্টি হইতেছিল যে মানে নয়েজ অনেক ছিল ভিডিওতে, তাই ভয়েস ওভার করে শোনাচ্ছি আপনাদের। এই যে দেখুন বাইলা মাছ, এগুলো তিনশো টাকা করে বলছিল, একদম নদীর ফ্রেশ। এই যে ইলিশ মাছগুলো দেখতে পাচ্ছেন কেজিতে পাঁচটা ছয়টা হওয়াটা দাম খুবই কম এখানে। তারপরে এই যে দেখতে পাচ্ছেন পোয়া মাছ, এগুলার দাম তিনশো টাকা কেজি। তারপরে এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো সাড়ে তিনশো থেকে চারশো টাকা পর্যন্ত কেজি চায়, তবে আপনি বার্গেনিং করে আরও কমে নিতে পারবেন। তারপরে এই যে চাকা চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর দাম চারশো থেকে সাড়ে চারশো টাকার মধ্যে। তারপরে এই যে পাঁচ মিশালি মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আপনার মানে ব্যাগ ভরে যাবে আপনার, মানে আপনি যে ব্যাগ নিয়ে বাজারে যাবেন সেটা ভরে যাবে মাত্র দেড় থেকে দুইশো টাকায়। অনেকগুলো মাছ পাওয়া যায়, এক কেজি দেড়শো থেকে দুইশো টাকা বিক্রি করে। তবে আপনি আরও বেশি নিলে বার্গেনিং করলে কিছুটা কমে নিতে পারবেন। একদম নদীর ফ্রেশ মাছ এগুলো। তার পাশে এই যে ফার্ম মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কেজি যাচ্ছিল তিনশো টাকা থেকে তিনশো টাকা করে। এই যে চিংড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর কেজি যাচ্ছিল সাড়ে তিনশো থেকে চারশো। তারপর এই যে রিঠা বা তুলার ডাড়ি বলে, তারপর এই যে দেখতে পাচ্ছেন জিয়াল মাছ, দেশি মাছ। তারপরে এই যে রুই দেখতে পাচ্ছেন, তারপরে এই যে চিংড়ি, আবারও চিংড়ি দেখতে পাচ্ছেন আপনারা, একদম ফ্রেশ এই চিংড়িগুলো আপনারা নিতে পারেন গলাচিপা বাজার থেকে। দর্শক আপনারা আমাদের সাথেই থাকুন, আর যারা যারা চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। এই যে দেখতে পাচ্ছেন মোচন মাছ, এগুলো সাড়ে তিনশো টাকা করে কেজি। তারপরে এই যে আরেকটা রুই মাছ দেখতে পাচ্ছেন, ওটা দুশো টাকা কেজি। তারপরে এই যে চেউয়া দেখতে পাচ্ছেন, একদম নদীর টাটকা টকটকে, এগুলোর দাম চাচ্ছিল দেড়শো টাকা করে কেজি। তারপরে যদি দেখাই লইট্টা, একদম ফ্রেশ লইট্টা, এগুলোর দামও দেড় থেকে দুশো টাকা কেজির মধ্যে নিতে পারবেন। এই যে মোশন মাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর অবস্থা দর্শক কাহিল, এগুলো কেউ আবার নিয়েন না, এগুলোর দাম খুবই কম, আড়াইশো থেকে তিনশো টাকা করে। তারপরে চিংড়ি দেখতে পাচ্ছেন তিনশো টাকা কেজি। তারপরে এই যে ইলিশ দেখতে পাচ্ছেন, মাছের রাজা রূপালী ইলিশ। দর্শক এগুলো একটু বড় সাইজের, এগুলোর দামটা একটু বেশি, আট থেকে নয়শো টাকা নিতে পারবেন কেজি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন এগুলো আরেকটু বড়, এগুলোর দাম আরেকটু বেশি হবে দর্শক। একদম ফ্রেশ ইলিশ পাবেন এইখানে, নদীর ইলিশের স্বাদ অনেক বেশি দর্শক।
এই যে দেখতে পাচ্ছেন রূপালী ইলিশ, এই ইলিশগুলোই বাংলাদেশের সব জায়গায় যায় এখান থেকে। এই যে ভাইকে দেখতে পাচ্ছেন, তারপর আবারও দেখতে পাচ্ছেন লইট্টা মাছ। যারা নতুন এই ভিডিওটা দেখতেছেন দর্শক, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেন। এরকম আরও নিত্য নতুন ভিডিও আসতে থাকবে দর্শক। একদম ফ্রেশ মাছ দেখাবো, নদী থেকে ধরে নিয়ে আসে, সেগুলো দেখতে পারবেন। তারপরে এই যে পাঁচমিশালি দেখতে পাচ্ছেন, এই যে পাঁচমিশালি, তারপর এই যে আবারও ইলিশ মাছ, মানে ইলিশ মাছে ভরপুর ছিল। এই যে পাঙাশ দেখতে পাচ্ছেন, এই যে সাদাগুলোর দাম কম, দেড়শো টাকা। তারপরে এই যে লইট্টা দেখতে পাচ্ছেন, তারপর আবারও রুই মাছ দেখতে পাচ্ছেন, তারপরে এই যে ছোট ছোট চিংড়ি দেখতে পাচ্ছেন, পোয়া মাছ দেখতে পাচ্ছেন, তার সাথে রয়েছে আবারও চিংড়ি মাছ। তারপরে এই যে বাঙালার পাঙাশ, এগুলোর দাম হচ্ছে দুইশো টাকা করে কেজি। তারপরে এই যে চিংড়ি দেখতে পাচ্ছেন চারশো টাকা, চারশো থেকে পাঁচশো টাকার মধ্যে এই চিংড়িগুলো বিক্রি করা হয়। এগুলো একদম ফ্রেশ। এতে সামুদ্রিক কিছু মাছ দেখতে পাচ্ছেন দর্শক, এগুলো আপনারা নিতে পারেন, একদম টাটকা নদী থেকে ধরে এসে এই হাটে বিক্রি করা হয়। তারপরও এই যে দেখতে পাচ্ছেন একটা টুনা আছে মাছ, তার সাথে পোয়া মাছ রয়েছে। এই যে পোয়া মাছগুলো দেখতে পাচ্ছেন দর্শক, দেখতে থাকেন। তারপর এই যে পোয়া মাছ, পোয়া মাছে মানে অনেক ছিল এই বাজারে, মানে আশেপাশ থেকে অনেক লোকজন আসে এই বাজারে মাছ কিনতে, ফ্রেশ মাছ পাওয়া যায় তাই। তারপরে এই যে পাঙাশ দর্শক, তারপরে এই যে দেখতে পাচ্ছেন একদম জ্যান্ত পাঙাশ, মানে পানির ভেতরে এভাবে তারা জিয়ে রাখে দীর্ঘক্ষণ ফ্রেশ থাকার জন্য।